আগরতলা শহরের প্রতিটি বাড়িতে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে পুর নিগম এলাকায় ছয়ত্রিশটি প্রকল্প হাতে নিয়েছে জল বোর্ড ও স্মার্ট সিটি যৌথভাবে। জনগণকে কিছুটা সময় দিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তেত্রিশ নং ওয়ার্ডের অন্তর্গত ভট্টপুকুর কালীটিলা এলাকার জল সমস্যা সমাধানে নির্মীয়মান জলের ট্যাঙ্ক পরিদর্শনে গিয়ে কথা বলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি আরো জানান, আগামী এক দেড় মাসের মধ্যে কালীটিলা এলাকার প্রকল্পটি চালু হয়ে যাবে। তারপর সেই এলাকায় দুশোটি পরিবার উপকৃত হবে। সতেরো কোটি টাকা ব্যয় হয়েছে এই প্রকল্প বাস্তবায়নে। আগরতলা শহরের বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে। পানীয় জলের সমস্যা নিরসনের জন্য পুর নিগম, জল বোর্ড ও স্মার্ট সিটি প্রজেক্ট যৌথভাবে কাজ করে চলেছে। সমস্যার সমাধানে নিগম আন্তরিক। ফলে সবগুলি প্রকল্প চালু হলে আগরতলা শহরে পানীয় জলের সমস্যা অনেকটাই নিরসন হবে তা বলার অপেক্ষা রাখে না।
না, আগরতলা পৌর নিগমের তেত্রিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত এই ভট্টপুকুর এলাকা, কালীটিলা এলাকা জেলে জলের যে ক্রাইসিস ছিল বা এলাকার মানুষের যে চাহিদা বা সমস্যা ছিল, সেই সমাধানের জন্য আমাদের এখানে একটা মডিফাইড আইআইপি তৈরি করা হচ্ছে। আশা হচ্ছে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে এটা টোটালি আমরা সাপ্লাইটা করতে পারবো। এখানে প্রায় দুশো পরিবারের মতো উপকৃত হবেন।